আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র ২৫০০ টাকায় ঢাকা টু বান্দরবনের খুব সুন্দর একটি ট্যুর কমপ্লিট করতে পারবেন এবং এই ২৫০০ টাকা দিয়ে চাঁদের গাড়িতে ঘুরে আসতে পারবেন বান্দরবনের অন্যতম সুন্দর জায়গা চিম্বুক পাহাড়, নীলাচল ও নীলগিরি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে ঢাকা থেকে ট্রেনে করে চলে আসবেন ডিরেক্ট চট্টগ্রাম, যার জন প্রতি ভাড়া পড়বে মাত্র ৪৫০ টাকা। চট্টগ্রাম থেকেই আপনারা বান্দরবনের বাস পেয়ে যাবেন, যার জন প্রতি ভাড়া পড়বে মাত্র ২০০ টাকা। তারপরে বান্দরবনের আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন বান্দরবন। বান্দরবন এসেই যে কোনো একটি হোটেল নিয়ে নেবেন। হোটেলে আপনাদের ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়ুন বান্দরবনের অন্যতম সুন্দর জায়গা নীলগিরি ভ্রমণের জন্য। তার জন্য আপনাকে প্রথমে আসতে হবে বান্দরবন বাস স্ট্যান্ড। সেখান থেকে সিএনজি অথবা চাঁদের গাড়ি পেয়ে যাবেন নীলগিরি যাওয়ার জন্য। আপনারা সিএনজি ব্যবহার না করে অবশ্যই চাঁদের গাড়িটি ব্যবহার করবেন, কারণ সিএনজিতে ভাড়া বেশি প্লাস যাতায়াতও কষ্ট হয়ে যায়। চাঁদের গাড়িতে গেলে আপনারা বান্দরবনের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং চাঁদের গাড়িতে জনপ্রতি ভাড়া পড়বে আপনার যাওয়া আসা মাত্র ৬০০ টাকা। তো দেখতে দেখতে চলে আসলাম বান্দরবনের অন্যতম সুন্দর জায়গা নীলগিরি। দেখতেই পাচ্ছেন মেঘ আমাদের কতটা কাছে, আপনাদের বলে বোঝাতে পারবো না এখানে সৌন্দর্যটা কত সুন্দর। দেখতেই পাচ্ছেন মেঘগুলো যেন আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনি যদি এখানে না আসেন তাহলে বাংলাদেশের অর্ধেক সৌন্দর্যই মিস করবেন, কেননা বাংলাদেশের অর্ধেক সৌন্দর্যই রয়েছে চট্টগ্রামের বান্দরবনে।
তো এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আছে, কিন্তু প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে একটা গ্যাস্ট্রিকের বড়ি নাই, মানে ট্যাবলেট নাই। এখন এখানে যারা কর্তৃপক্ষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা হাজার হাজার কিলোমিটার দূর থেকে আসি। আশা করি যে বিষয়টা আপনারা নজরদারি করবেন এবং যে ছোটখাটো বিষয় যেমন হালকা ঠান্ডার ট্যাবলেট বা জ্বরের ট্যাবলেট এবং গ্যাস্ট্রিকের ট্যাবলেট রাখবেন। প্রয়োজনে পর্যটক যারা আছে তারা যাতে টাকা দিয়ে কিনেই নিতে পারে।
নীলগিরি ঘুরে দেখার পর আপনারা চলে যাবেন চিম্বুক পাহাড়। সেখানে গিয়ে সেখান থেকে খুব সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। তো চলুন যাওয়া যাক চিম্বুক পাহাড়ে।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পর্যটনের বিপ্লব এলাকায়। এখানে এসেছি চিম্বুক পাহাড়। এখানে যে কি অসাধারণ অসাধারণ ভিউ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চলুন ঘুরে দেখা যাক।
তো ভাই আপনাদের প্যাকেজটা বলেন, কোন কোন স্পট আপনারা ঘোরান?
প্যাকেজ হচ্ছে Nilgiri পথে 6টা স্পট: মিলনছড়ি, শৈলপ্রপাত, চিম্বুক পাহাড়, Titanic view, double hand view, Nilgiri. অপর পৃষ্ঠে আছে নীলাচল, মেঘলা, গোল্ডেন টেম্পল। এগুলো আমরা সারাদিন দেখাই। এক্ষেত্রে 2500 টাকা নেই অল প্যাকেজ।
ও আচ্ছা, ভাইরা বলতেছে যে সারাদিন দেখায় 2500 টাকা নয়। যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে আপনার কাছে, তার জন্য কোনো ডিসকাউন্ট দিবেন?
জি জি। না, এটা লাস্ট, 2500 টাকার কম হলে হয় না।
ও আচ্ছা ঠিক আছে, তা ভাইয়ের সাথে তাহলে Nilgiri আসতে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাসুদ।
আপনার গাড়ি এটা?
জি
যে এই যে ভাইয়ের গাড়ি, যেখানে আপনার ভাইয়ের নাম্বার মনে হয় দেওয়া আছে, এটা আপনার নাম্বার?
জি।
আচ্ছা, নাম্বার এখানে থাকলো। আচ্ছা, ধন্যবাদ ভাই।
প্রথম দিন এতটুকুই ঘোরাঘুরি করে আবার ব্যাক করবেন আপনাদের হোটেলে এবং দ্বিতীয় দিনের জন্য প্রচুর পরিমাণ রেস্ট নিতে পারেন। এতে করে দ্বিতীয় দিন ঘুরতে আপনার সুবিধা হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকাল সকাল চলে আসবেন বান্দরবন বাস স্ট্যান্ডে এবং এখান থেকে আপনারা আবারও চাঁদের গাড়ি নিয়ে চলে যাবেন ডিরেক্ট নীলাচলের উদ্দেশ্যে। সেখানেও আপনার ভাড়া পড়বে মাত্র 200 থেকে 300 টাকা আপ ডাউন ভাড়া। বান্দরবনের অসাধারণ সুন্দরতম রাস্তা বেয়ে চলে যাবেন নীলাচলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা রাস্তা, দেখতে কত সুন্দর। বান্দরবনে হচ্ছে একমাত্র পর্যটন এলাকা যেখানে আপনি চাঁদের গাড়ি দিয়ে এমন আঁকাবাঁকা রাস্তায় ফিল নিতে পারবেন। ভূপৃষ্ঠ থেকে 1000 মিটার উপরে ওঠার যে ফিলিংসটা, সেটা কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি আপনাদের বলবো, জীবনে একবার হলেও আপনারা বান্দরবন আসেন। বান্দরবন আসলে অবশ্যই আপনি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবেন, কেননা বান্দরবন হচ্ছে পাহাড় এলাকা এবং পাহাড় যাদের ভালো লাগে তাদের অবশ্যই ভালো লাগবে এই বান্দরবনের নীলাচল। তো আমরা এখন চলে এসেছি, চলুন যাওয়া যাক। নীলাচলে আসলে আপনাদের 50 টাকা করে টিকিট কাটতে হবে নীলাচলে প্রবেশ করার জন্য এবং বাচ্চাদের জন্য টিকিট ফ্রি, মানে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। তো 3টা টিকিট কেটে নিলাম আমরা। টিকিট কেটে ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পারবেন নীলাচল অঞ্চলের ম্যাপ, মানে এখানে কোথায় কি আছে সবগুলো কিন্তু আপনারা এই ম্যাপেই দেখতে পারবেন এবং সেই ম্যাপ দেখেই আপনারা ঘুরে আসতে পারবেন। আমরা এখন ভূপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফিট উপরে আছি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটি শহর ভেসে উঠেছে, মানে আমরা এখান থেকে শহর দেখতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন শহরটাকে কত ছোট মনে হচ্ছে। বুঝতেই পারতেছেন আমরা কত উপরে আছি এবং আকাশের মেঘটা দেখেন কত সুন্দর। এখানে না আসলে আপনি বুঝবেন না এখানের যে পরিবেশটা, এখানে আপনি না আসলে কখনোই ফিল করতে পারবেন না।
প্রতি বছর হাজার হাজার মানুষ কিন্তু এখানে ছুটে আসে একমাত্র মেঘ দেখার জন্য। এখান থেকে আপনি খুব কাছে থেকে মেঘ দেখতে পারবেন এবং অনুভব করতে পারবেন পাহাড়ি জীবনযাপন কেমন হয়। তাই আপনারা দেরি না করে চলে আসতে পারেন বান্দরবন ভ্রমণে এবং ঘুরে দেখতে পারেন মেঘের রাজ্য। কিছু দূর যাওয়ার পরে আমাদের সামনে এরকম সুন্দর একটি সিঁড়ি আসলো এবং সিঁড়ির পরে দেখতে পাচ্ছি একটি মিনি ঘর, মানে এটি হচ্ছে নীলাচলের টপ। এখান থেকে আপনি আরো সুন্দরভাবে মেঘ দেখতে পারবেন। আপনারা কিন্তু নীলাচল আসলে এই ঝুলন্ত ব্রিজটি দেখতে পারবেন এবং এই জায়গাটির নাম হচ্ছে মেঘালয় পর্যটক কেন্দ্র। এবং আপনারা আরও দেখতে পারবেন ঝুলন্ত কার, এইটা এই পাশ থেকে ওই পাশে যায়, দেখতে খুব সুন্দরই লাগে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম আরও ট্রাভেল গাইড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।